সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়েছি, ঘরটার এখনও আর কি মোছা হয়নি কিন্তু। তো চলো এখন চলে এসেছি একটু চা খেতে, মানে চা মানে লিকার চা খাবো। আর বাসন টাসন সবই মেজে নিয়েছি, দেখো বাসন টাসন মেজে নিয়েছি, আর এইটা সিঙ্কটা পরিষ্কার করে নিয়েছি। আর এখানে চলে এসেছি চা করার জন্য। তো বাটিতে 2 কাপ জল নিয়ে নিচ্ছি। আর আজকে লিকার চা হবে আদা দিয়ে। এখন আমরা আদা দিয়ে মানে লিকার চাই খাই। তো চলো গ্যাসটা আগে জ্বালিয়ে দিই, তা না হলে কথা বলতে বলতে চা আর হবে না। তো এবার আদা দিয়ে দেবো, জলটা আগে ফুটুক একটু। দু টুকরো আদা নিয়ে নিয়েছি, তো আদাটা দিয়ে দিচ্ছি। একটু লিকার দেবো। চাটা হতে থাক, আর আমি এখানে একটু কাজ করে নিই। একটু ছোলা কড়াই ভিজিয়ে নিচ্ছি, আর এটার মধ্যে ফ্রিজের মধ্যে ভিজিয়ে ফুটে গেলে ফ্রিজের মধ্যে রেখে দেবো। ফ্রিজের মধ্যেই কলা হবে, আর মাঝে মাঝে বের করে খেয়ে নিলে হয়ে যাবে। তো দেখো আমার চাটা হয়ে গেছে।
তো খাওয়া দাওয়া সেরে রান্নাও কিন্তু সেরে নিয়েছি। একটা এখানে হচ্ছে লাউয়ের কোপ্তাকারি, আর এখানে নতুন স্বাদের চিকেন আর ভাত।
হ্যাঁ দাও বেকার। ও কি কিনবো সেই, হ্যাঁ ওই সাবু আর এ।
তো বাবু দেখো বিকেলবেলা হচ্ছে কম্পিউটারে যাচ্ছে, আর আমরাও একেবারে আর কি যাচ্ছি। একটু সাবুদানা আর মানে নীলের উপোসের সমস্ত জিনিসপত্র ওগুলো কিনে নিয়ে বাড়ি চলে আসবো। তো এখানে দেখো বাবুকে নামিয়ে দিলাম, আর তখন বেশ সন্ধে মতো 6:30টার মতো বাজে। তো এখানে দিয়ে আমরা আবার বেরিয়ে যাচ্ছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি এখন। আর বাবু সেই 8:30টার সময় ছুটি হবে।
500 একটা দেবে, আর ছোটো দানা সাবু 500।
তো চলে এসেছি একটা দশকর্মার, যেটা হচ্ছে মুদিখানার দোকান। এখানে সাবু আর ডালিয়াটা নিয়ে নিলাম, আর এগুলো কেনা হয়ে গেছে নীলের উপোসের, ওগুলো আর কি প্রচণ্ড ভিড় ছিল, আর দেখাতে পারিনি, বাড়ি গিয়ে দেখাবো। তো টুকটাক জিনিস কেনা ছিল, সেগুলো নিয়ে আর কি বাড়ি ফিরে যাচ্ছি। তো এখানে মানে সবে মনে হয় দোকান খোলা হয়েছে, তাই একটু দেরি করছিল দিতে। চলে এসেছি তো অনেকক্ষণ এসে একটু চাটা খাওয়া হয়ে গেল। তোমার দাদাভাই আবার ওকে আনতে চলে গেল। এখন প্রায় বাজে 8:30, 5:10 হবে। তো কি কি মানে কিনলাম ফেরার পথে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এখানে হচ্ছে 3টে গ্যাঁজা আছে, গ্যাঁজা কলকে সিদ্ধি আছে এর মধ্যে, এটা আর খুলছি না, এই ঠাকুরের মানে জন্য এই নীল ষষ্ঠী আসছে রবিবার, তো সেই জন্য একেবারে কিনে নিলাম। আর এটা হচ্ছে একটা ডালিয়ার প্যাকেট 500 গ্রাম, মানে উপোসের দিন লাগবে, কারণ শনিবারও আমাদের মানে আমরা ভাত খাই না, গমের জিনিস খাই, তো আর যে দেখেছই তো, আর রবিবারও দুদিন, তো সেই জন্য একটু ডালিয়া কিনে নিলাম। আর এখানে 2 প্যাকেট সিমুই আছে, আর এখানে 500 গ্রাম মানে সাবুদানা আছে, ছোটো দানার সাবু 500 গ্রাম নিয়েছি। এই হচ্ছে কেনাকাটা। আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে মানে কুমকুম, কিন্তু এটা সিঁদুর না, এটা হচ্ছে কুমকুম। জানোই তো কুমকুমটাও আমাদের প্রয়োজন লাগে, যে কদিন মানে সিঁদুর পরতে পারি না, সেগুলো কোথাও গেলে সঙ্গে সঙ্গে এইটা কুমকুমটা দিতে বেশ সুবিধে লাগে, তো সেই জন্য একটা ফুরিয়ে গেছে আমার আগের যেগুলো ছিল, তো এখন কেমন শুকিয়ে গেছে আর কি। তো আজকে একটা মনে পড়লো, তো একটা কিনে নিলাম। 10 টাকা দাম নিয়েছে, বেশি দাম নেয়নি, কিন্তু এটাও প্রয়োজন লাগে। তো চলো এখন এগুলো রেখে দিই। আর একটা দেখো তোয়ালে, তো তোমার দাদা ভাইদের অফিস থেকে দিয়েছে, কোঅপারেটিভের আর কি থেকে।
জামা কাপড়গুলো কাচা হচ্ছে আর রেখে দিচ্ছি কদিন ধরে, আর কাচাকুচি শেষ হয়েছে। আজকে ভাবলাম একদম মানে না গুছিয়ে রাখলে আর ধুলো ময়লা ভর্তি হয়ে যাবে। আর দেখো বসে বসে ভাঁজ করছিলাম, তো ওগুলো বসে ঠিকঠাক হচ্ছে না, সেই জন্য চাদর, বড় বড় চাদর, শাড়ি এগুলো সেই জন্য উঠে মানে ভাঁজটা করতে শুরু করলাম। আর সমস্ত জামা কাপড় দেখছো, সমস্ত ভালো ভালো শাড়ি। আসলে সেখানে মানে সেদিন আমার শরীরটা একটু খারাপ ছিল, তোমাদের আমাদের দেখা হয়নি। এখানে আমাদের মানে শীতলা মায়ের পুজো হলো, তো একটুখানি ডালা দিয়ে আসতে গিয়েছিলাম, তো সেই কাপড় টাপড়গুলো ধুয়ে দিয়েছি, সেইগুলো এটা ধুয়ে দিয়েছি, আর নতুন একদম কাপড়। তারপরে একটু কাচাকুচি করেছি যেগুলো, সেগুলো সব মিলিয়ে একসাথে একদম মানে সব ভাঁজ করে রেখে দিচ্ছি। তো এটা আর কি পরে এসেই তো দিয়ে ঘাম হয়েছে, তো পরে এসে একটু ধুয়ে দিয়েছিলাম।
আর এত গরমে তো মানে থাকা যাচ্ছে না, হালকা করে কিন্তু ফ্যানটা চালিয়ে রেখেছি। ঘরে মানে এমনি তো ঘরে তো মানে সব দরজা জানলা দিয়ে, মানে দরজা খোলা আছে কিন্তু বাইরের দরজা দেয়া, কিন্তু এখানে জানলা টানলা সব দেয়া আছে, তো মানে একটু ফ্যান হালকা করে না চালালে ঘরের মধ্যে থাকা যাচ্ছে না। আর টিভি চলছিল, টিভিটা তোমাদের সাথে একটু কথা বলবো বলে সেই জন্য বন্ধ করলাম। আর বাড়িতে এখন তো মানে আমি আছি, বাবুকে তো তোমার দাদাভাই আনতে গেছে, তো বললাম যে আনতে গেছে, ওর 8:30টায় ছুটি হবে, তো এখানে 8টা 5-10-এর মধ্যে বেরিয়ে গেল। তো আমি একা ছিলাম, ভাবলাম এই জামা কাপড়গুলো মানে সব কাচাকুচি শেষ হয়ে গেছে, তো এবার আমি না ভাঁজ করে রাখলে আর এই প্রচণ্ড ধুলো এখন পাইপ লাইনের কাজ হয়ে না মানে সে রাস্তা ঢালাই, পিচ রাস্তা একদম ঢালাই মানে ইয়ে রাস্তা হয়ে গেছে, মাটির রাস্তা, সব সময় মানে ঘর বারান্দাতে ধুলো ময়লা ভর্তি মানে উঠছে। আর হাওয়া তো হচ্ছে প্রচণ্ড গরমে হাওয়া চলছে, দেখছো তো কদিন ধরে খুব হাওয়া চলছে। তো জামা কাপড়গুলো না তুলে রাখলে না এমনিই মানে ধুলো ময়লা পড়ে ভর্তি হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে আজকে আমি যেহেতু একা বসে আছি, তার থেকে বসে বসে টিভি না দেখে বাইরে বেরিয়েছিলাম, চলে এলাম, আর চাটা খাওয়া হয়ে গেছে। তো এখন ভাবছি এই সবগুলো মানে এগুলো কেচে দিলাম। আর আসনগুলো মা এসেছিলো, মা দিদিরা এসেছিলো, সে সময় ভিডিও করতে পারিনি, শরীর খারাপ ছিল বলে। তো সেই সমস্ত বিছানার চাদর টাদর সমস্ত কেচে দিলাম। তারপরে বালিশের কভার টভার ওরা শুয়েছিল সেই সমস্ত কেচে, কারণ ও কভারগুলো এখন আর লাগবে না। আর মানে মাথার যাই হোক তেল গন্ধ থাকে তো, তেল মাখলে সেই মানে সেই জন্য আর একেবারে তুলে রাখলাম না, একটু হালকা সার্ফ জল দিয়ে কেচে দিয়ে একদম সব ভাঁজ করে করে আজকে তুলে রাখছি। আসন টাসনগুলো একদম কেচে দিয়েছিলাম। তো সব কিছুই আর কি যে আমাদের প্রয়োজন মতো তো সবই বের করা আছে, সে যেগুলো আর কি বের করেছিলাম সেগুলো সবই আর কি কেচে কুচে তুলে দিচ্ছি। গামছা টামছা সব গামছা বের করে দিয়েছিলাম, কারণ আমাদের ব্যবহার করা গামছা। আর মা এসেছিলো তখন একটা গামছা বের করে দিয়েছিলাম, দুটো লাল দুটো গামছা। তো একটা গামছা আমি আবার দু একদিন নিচ্ছি বলে সার্ফ দেবো যেদিনকে সেদিনকে তুলে রাখবো, তো দুটো গামছা আর কি বের করেছিলাম সেজন্য। আর আজকে একটা তুলে রেখেছি, আর একটা এখনও কাচা হয়নি, সে বাইরে পড়ে আছে মনে নেই, তো সেটা আর কি যেদিন হবে সেদিন কেচে আবার তুলে রাখবো। আর বেকার বাড়তি জিনিস বের করে রেখে লাভ নেই, কারণ বেকার আর কি ধুলো ময়লা পড়ে নষ্ট হয়ে যাবে। তো সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ হওয়া মানে এবারে হয়ে এসছে, তো দু চারটে আর বাকি আছে। তো এখনও দেখো ভাঁজটা করে নিচ্ছি, করে একবারে যে যার জায়গা মতো করে রেখে দিয়ে, আর আটা তো মেখে রেখেছি দেখলে। তারপরে একটু রুটিটা করে নেবো, কারণ বাবু এসে আবার 9টা বেজে যাবে আস্তে আস্তে। তো রাস্তায় তো এখন এমনি প্রচণ্ড জ্যাম, রাত্রিবেলা যাওয়ার সময় তো এত ভিড় হয়েছিল, মানে যেখানে 15 মিনিট দিনের বেলায় লাগে, তো রাত্রিবেলায় এত মানে বিকালের দিকে জ্যাম, তো আধ ঘন্টা সময় লেগে গেল। তো ওদের আসতে হয়তো হয় 9টা এরকম মানে 5-10 হয়ে যাবে হয়তো। আবার স্যার আর কি ওর যতটা করার সেটা করিয়ে তবে ছাড়ে কম্পিউটারে, তো সেই জন্য আবার একটু 5-10 মিনিট 15 মিনিট কোনো কোনো সময় মানে দেরি হয়ে যায়। তো যাই হোক, আমি এখন জামা কাপড় সমস্ত গুছানো মোটামুটি হয়ে এসছে, এগুলো হয়ে গেলে আর কি আমি এবার রুটি টুটি করে নেব। তো আমার সমস্ত দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা সবাই এভাবেই আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা আসতে চাইছো আমার পরিবারে, তারা অবশ্যই একটা কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট শেয়ার করে এসো আমার পরিবারে। আর অবশ্যই কিন্তু একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে এসো, তাহলে আমি বুঝতে পারবো। আর দেখো আমার সমস্ত কিছু ভাঁজ হয়ে গেছে, এবার যে যে জায়গা মতো রেখে দেবো।
তো বন্ধুরা সমস্ত জামা কাপড় ভাঁজ করে নিয়েছি, আর কিন্তু ভাঁজ করে এবার এগুলো জায়গা মতো রেখে দেবো। রেখে দিয়ে এবার আটা তো মাখা হয়ে গেছে দেখলে, এবার রুটি করতে চলে যাব। তা না হলে আবার বাবুরা এসে খেতে দেরি হয়ে যাবে, ও 9টার মধ্যে চলে আসবে। আর এসে তারপরে একটু খাওয়া দাওয়া করতে করতে আমাদের হয়ে যাবে। তারপর আমি এখন রুটিটা আর কি শিখে নেব, এগুলো আর কি আগে জায়গা মতো রেখে দেবো, দিয়ে তারপর রুটিটা করে নেব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার আগামী দিন নতুন কোনো ভিডিওর সাথে চলে আসবো। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীকাল আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। আর আজকে ভিডিওটা যদিও তোমরা কালকে পাবে। আর এখন আমি রুটি টুটি করে নিই, আর অনেকটাই রাত্রির হয়ে গেছে, প্রায় 8:50 বাজে। বাবু একটু পরেই চলে আসবে, এগুলো তুলে নিয়ে আটা মাখা হয়ে গেছে, আর করতে বেশিক্ষণ সময় লাগবে না। তো চলো আগামী দিন আবার দেখা হবে। আর সমস্ত বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা সবাই আমার পাশে থেকো, আমিও অবশ্যই তোমাদের পাশে থাকবো। আর নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, তাহলে আমিও তোমাদের পরিবারে চলে যাব। তো সবাই সবার পাশে থেকো, এভাবেই একটু করে সবাই এগিয়ে যাই জীবনের পথে। টাটা।